Welcome বন্ধুরা, সকলেই ভালো আছো আশা করছি। দেখো দিদি আজকে খিচুড়ি মানে গরম গরম খিচুড়ি নিয়ে চলে এসছে তোমাদের কাছে। এবং বর্ষার দিনে খিচুড়ি সত্যি খুব ভালো লাগে, কারণ বৃষ্টির দিনে তো লাগবেই, হ্যাঁ বলার মানে কথা নেই আর কি। তো যাই হোক, আজকে দেখতে থাকো দিদি কীভাবে খিচুড়ি করছে এবং খিচুড়ি কীভাবে বানাচ্ছে। এটা হচ্ছে গোবিন্দভোগ চালের খিচুড়ি। এখানে দু চারটা সবজি আমি ফেলে দিয়েছি, দেখতেই পাচ্ছ সবজিগুলো তোমাদেরকে আমি দেখালাম। আর এখানে শুকনো লঙ্কা জিরে দিয়ে একটু ফোড়ন করে নিলাম এবং ওটা তুলে নেবো, সাঁতলে নেবো খিচুড়িটা। আর তোমরা এইভাবে গোবিন্দভোগ চালের বাড়িতে খিচুড়ি বানাও, টমেটো আলু সবজি থাকলে সবজি দিয়ে নিরামিষ করো, খেতে ভীষণ ভালো লাগে। আর যেহেতু নিরামিষ এই কারণেই করা, যেহেতু আমি গোপালকে একটু খিচুড়িটা আমি দেবো এই কারণে নিরামিষ করেছি। আর এখানে কিন্তু কোনো রকম আঁশ ছোঁয়াইনি বা দিও নি, একটু গাওয়া ঘি দিলাম। গাওয়া ঘিটা দিলে একটু স্মেলটা ভালো আসবে, এই কারণে গাওয়া ঘিটা একটু গোবিন্দভোগ চালে খিচুড়িতে দিলে ভালো লাগে। আর এখানে দেখো কুমড়ো ভাজা, বেগুন ভাজা আমার কোটা হয়ে গেছে, আমড়াটাও কেটে রেখেছি, আমড়ার চাটনি হবে কাঁচা লঙ্কা সর্ষে বাটা দিয়ে। তোমরা বাড়িতে এভাবে বানাও, আশা করছি খুব ভালো লাগবে। আর দুটি ডিম আমার আছে, এখন আমার ভাঁড়ারে যা আছে তাই দেখাচ্ছি তোমাদেরকে। ডিম দুটি ভাজবো আমাদের। আর এখানে কুমড়োগুলো একটু আমি নুন হলুদ মাখিয়ে রেখে দিচ্ছি ভাজার জন্য। আর এখানে কুমড়ো ভাজা হবে, বেগুন ভাজা, আমড়ার চাটনি আর ডিম ভাজা, এটাই আজকে মানে মেনু বলতে পারো রান্না আজকে। যেহেতু আজকে বৃষ্টির দিনে বাইরে কোথাও যেতেও পারিনি, বাজারও হয়নি, তাই যা ছিল বাড়িতে মধ্যে সেগুলো দিয়ে আমি আজকে এই দুপুরটা সেরে নিলাম। আশা করছি তোমাদের ভালো লাগবে ভিডিওটা। প্লিজ প্লিজ কমেন্টে জানাবে দিদির ভিডিওগুলো তোমাদের কেমন লাগছে। আর সত্যি কথাই আমার শরীরটা কদিন ভীষণ ভীষণ খারাপ ছিল, তো এই কারণে আমি মানে ভিডিও দিতে পারিনি। আর এখানে দেখো পোস্ত দেবে একটু কুমড়িতে, তাহলে আরও বেশি খেতে ভালো লাগবে কুমড়োটাই। পোস্ত দিয়ে একটু ছড়িয়ে দেবে ভাজার সঙ্গে সঙ্গেই, তখন কিন্তু পুরো পোস্তটাও ভেজে যাবে ওর সাথে, তাহলে আরও বেশি টেস্টি হবে। বেগুন ভাজা দেখো আমার হয়ে গেছে, আমড়ার চাটনি, কুমড়ো ভাজা সব রেডি। আর এরপর আমি ডিমটা একটু ভেজে নিচ্ছি, আর একটা ডিমও আমার আছে, ওটাও ভাজতে হবে। তো তোমাদের কেমন লাগছে আমার ভিডিওগুলো প্লিজ তোমরা কমেন্টে জানাবে। আশা করছি তোমাদের ভালো লাগছে। আমাকে অনেকেই কমেন্ট করে যে, আর যদি কিছু জানার থাকে সেটাও আমাকে কমেন্ট বক্সে জানাবে, আমি প্লিজ তোমাদেরকে মানে হেল্প করব রান্নার যদি তোমাদের কিছু জিজ্ঞাসা থাকে বা কিছু জানার থাকে। আর এখন আমি আমড়ার চাটনিটা করছি, মোটামুটি ভাজাগুলো আমার হয়ে গেছে। আর ওর সাথে আমি কিন্তু খিচুড়ির সাথে আলু টালুগুলো সব দিয়ে দিয়েছিলাম, সবজি দিয়ে দিয়েছিলাম, এই কারণে আর কোনো সবজি আমি এখন বানাইনি। এগুলো দিয়ে আজকে কোনো রকম সেরে নিলাম দুপুরে খাবারটা। তো আমড়াটা দিলাম এবং এর সাথে আমি কিন্তু চিনি দিয়েছি, গুড় দিইনি, চিনি দিয়ে আমরা চাটনিটা করলাম, যেহেতু খিচুড়ি দিয়ে খাওয়া হবে। আর যদি টমেটো বাড়িতে থাকে টমেটো চাটনিও খুব ভালো লাগে খিচুড়ির সাথে, তোমরা টমেটো চাটনিও করতে পারো। তো তোমরা সকলেই ভালো থাকো আশা করছি।
ভালো আছো, ভালো থাকো, সুস্থ থাকো। দিদির ভিডিওগুলো প্লিজ তোমরা দেখবে। আজকে এইটুকুই, আবার পরের ভিডিও নিয়ে তোমাদের কাছে ফিরে আসবো। টাটা।